মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজ আমরা সকলেই জানি আজকে চোদ্দই আগস্ট। যেমন একধারে আমরা মধ্যরাত্রে স্বাধীনতা দিবস, প্রাক স্বাধীনতা পালন করছি, তেমনি আজ আমাদের গর্বের কন্যাশ্রী দিবস। এবং আমরা সকলে মিলে আমাদের দিদি যে কথা বলেছিলেন যে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, এই গান আমাদের রাজ্য সঙ্গীত। আসুন আমরা আমাদের সঙ্গীতানুষ্ঠানে শুরু করব, প্রারম্ভিক সূচনা করব আমাদের রাজ্য সঙ্গীতের মধ্যে দিয়ে। এবং সকলকে আমরা অনুরোধ জানাবো, আসুন আমরা সবাই মিলে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করি আমাদের রাজ্য সঙ্গীতকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
দাঁড়াও।
সরি, আমি এক মিনিট আপনাদের ডিস্টার্ব করলাম, জাস্ট আমাকে চলে যেতে হবে, কারণ আমার ভোরবেলা বেরোতে হবে। আমি শুধু প্রেসের একটা ইনফরমেশনের জন্য বলি, আমি আমাদের সতেরো তারিখের প্রোগ্রাম অ্যানাউন্স করে এসেছি যে সব ব্লকে ব্লকে মিছিল হবে দোষীদের ফাঁসি চেয়ে এবং রামবামের চক্রান্তের বিরুদ্ধে। আঠেরো তারিখে ব্লকে ব্লকে ধর্ণা হবে। উনিশ তারিখে রাখি বন্ধনের মধ্যে দিয়ে দোষীদের ফাঁসি চাই এই প্রোগ্রাম হবে। আর ষোলো তারিখ খেল দিবস আছে, কালকে স্বাধীনতা দিবস আছে, আমরা স্বাধীনতা দিবস পালন করবো ব্লকে ব্লকে। তাই কালকে আমরা অন্য কোনো প্রোগ্রাম রাখছি না। ষোলো তারিখ খেল দিবস আছে, বেলা চারটের মধ্যে আশা করি ওদের প্রোগ্রাম হয়ে যাবে। আমি সবাইকে তিনটের সময় জমায়েত হতে অনুরোধ করছি মৌলানির মোড়ে। ওখান থেকে আমি সব মা বোনদের আসছে এবং ভাইদেরও আসছে, এবং যারা এই ব্যাপারটা প্রতিবাদ করছেন রাজনৈতিক চক্রান্তে না গিয়ে, রাজনীতিক ছোবলে কামড় না দিয়ে সঠিক অর্থে ফাঁসি হোক দোষীদের, এবং আগামী রবিবারের মধ্যে সিবিআইকে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং পুরোপুরি তদন্ত উদ্ঘাটিত করতে হবে। যদিও আমাদের কলকাতা পুলিশ তদন্তের নাইনটি পার্সেন্ট করে দিয়ে এসছে।
এই দাবিতে আমি নিজে মিছিল করব মৌলালী মোড়ে। সবাইকে আমি অনুরোধ করছি তিনটের সময় জমায়েত হওয়ার জন্য, এবং আমি নিজে চারটের সময় মিছিল স্টার্ট করব মৌলালী মোড় থেকে ডোরিনা ক্রসিং ক্রসিং পর্যন্ত। এই দাবিতে এটা আপনাদের আমি জানিয়ে দিয়ে গেলাম। আমি সরি আপনাদের কাছে দুটো মিনিট চেয়ে নেওয়ার জন্য। আপনাদের গানগুলো ভালো হচ্ছে, আপনারা করুন, আমাকে যেহেতু একটু যেতে হবে, কারণ কালকে প্রোগ্রামগুলো রেডি করতে হবে। ভালো থাকবেন, আর সবাই যারা পারবেন কাল লেক রোডের প্রোগ্রামে নিশ্চয়ই যাবেন।